ও বাবা।
এটা দিয়ে মারলে তো মাথা ফাইটা যাবো। ধরো এইটা নাও, এইটা দিয়ে ওর শরীরটা কাঁচা কাঁচা করো, তারপর ওই জায়গায় লবণ মরিচ দাও।
এই শালা খারাপ, এই দাঁড়া কইছি বিয়ে করাই যা।
আরে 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 এখানে কান্নার কি হলো? হ্যাঁ,
ছেলে হইয়া আমি আমার বাপরে চিনতে পারবো না, এটা কখনো হয়? এই দৃশ্যটা দেখার সময় আমার বাপের আর আমার দূরত্ব ছিল মাত্র 20 গজ।
একটা মানুষের পাগলামির সীমা থাকা দরকার, তোমার বাবা সেই সীমাটাও ছাড়িয়ে গেছে।
রনি, মুখে লাগাম টানো।
তোমার আব্বা যদি এই বয়সে পার্কে গিয়ে প্রেম করতে পারে, তুমি যাবা না এর গ্যারান্টি কি?